আপনি যে প্রশ্ন করছেন উত্তর দিচ্ছি আমি। আপনার কাছে আমার প্রশ্ন, আওয়ামী লীগের নৌকার মিছিলটা ওইখানে যাওয়ার আগে আর কেউ কেউ ওইখানে গেছিল? কেন গেল? গিয়ে তো উনি দাবি করছে আমি নয়শো ভোটে আগে গেছে বিজয়ী আমি। উনি তো এই দাবি করতে পারেন না। উনি এটা করতে তো আমাদের লোকজন ওইখানে গেছে, মিছিল করছে প্রতিবাদ জানাবার জন্য। এবং আমি এই ঘটনার জন্য আমি দুঃখিত। এটা এভাবে বলা ওটা ঠিক হয়নি। যাক, তারপরও আমি বলবো যে গণতান্ত্রিক অধিকার আছে, উনি মামলা করেন, করুক। আর আমি কুমিল্লার উন্নয়নের জন্য আমার নির্বাচিত যারা কাউন্সিলর আছেন তাদের সবাইকে নিয়ে বসবো। বসার পর আমি প্রথম যে কাজটা করব, আমি বাংলাদেশের যে কোনায় ভালো নগরবিদ আছেন বা বাংলাদেশের বাইরে কোথাও কুমিল্লার মানুষ আছে নগরবিদ বা বাংলাদেশের মানুষ আছে, আমি তাদের সাথে যোগাযোগ করবই। ওই নগরবিদদের নিয়ে কুমিল্লার ইলাইট সিটি যারা আছেন তাদের সাথে বসবো। প্রয়োজন আমি পাস্ট মেয়র সাক্কু সাহেবের সাথে আলোচনা করতে রাজি আছি, কারণ উনি অনেকদিন মেয়র ছিলেন, ওনার বুদ্ধি পরামর্শ আমার প্রয়োজন আছে, আমি নেব। সবাইকে নিয়ে বসেই উন্নয়নের কল্পনা করব, চিন্তা করব। প্রথম চিন্তা থাকবে আমার কুমিল্লার মানুষের দীর্ঘদিনের সমস্যা, জলবদ্ধতা, যানজট, ড্রেনের সমস্যা, এগুলোর কাজ প্রথম করবো ইনশাল্লাহ। আমার এটাও মনে হয় যে প্রাক্তন মেয়র সাহেব যে ভোট পেয়েছেন উনিও পাশ করেছেন, কারণ ওনার বিরুদ্ধে আমরা যে অভিযোগ আপনাদের সামনে এনেছি, এরপরও যে ভোট উনি পাইছেন এটার জন্য ওনাকে আমি বলবো যে উনিও পাশ করেছেন, এক অর্থে উনিও পাশ করেছেন।
মানে কেন হলো এটা?
মিছিলে এই মিছিল দেওয়ার আগে আর কে গেছিল এখানে? আর কেউ কি গেছিল?
কিন্তু আপনার আপনার নৌকার কথাই বলছি।
না, আমি আপনার আপনি যে প্রশ্ন করছেন উত্তর দিচ্ছি আমি। আপনার কাছে আমার প্রশ্ন, আওয়ামী লীগের নৌকার মিছিলটা ওইখানে যাওয়ার আগে আর কেউ কেউ ওইখানে গেছিল? কেন গেল? গিয়ে তো উনি দাবি করছে আমি নয়শো ভোটে আগে গেছে বিজয়ী আমি। উনি তো এই দাবি করতে পারেন না। উনি এটা করতে তো আমাদের লোকজন ওইখানে গেছে, মিছিল করছে প্রতিবাদ জানাবার জন্য। এবং আমি ওই ওই ঘটনার জন্য আমি দুঃখিত। কুমিল্লা সম্পর্কে আপনাদের মোটামুটি ধারণা হয়েছে, আর আমি বারবারই আপনাদেরকে একটা কথা বোঝাবার চেষ্টা করেছি, জানাবার চেষ্টা করেছি যে কুমিল্লা শান্তির শহর, ছোট্ট শহর, আমরা সবাই মিলেই কুমিল্লা। আমাদের এমপি মহোদয়ের স্লোগান, কুমিল্লা এগুলেই এগুবে বাংলাদেশ। এই স্লোগানকে বুকে ধারণ করেই কুমিল্লার মানুষ, কুমিল্লা যারা রাজনীতি করছে এই স্লোগানের বিরোধিতা করার মানুষ কেউই নেই। তা আমি এই জায়গায় দাঁড়িয়ে বলবো, এই কথা পরিপ্রেক্ষিতে বলবো, আমরা চেয়েছিলাম সুন্দর একটা নির্বাচন, সুন্দর নির্বাচনই হয়েছে। এবং আমি আপনাদের কাছে প্রতিশ্রুতি দিয়েছিলাম যে খুব সুন্দর একটা নির্বাচন দেখবেন। এই একশো পাঁচটি কেন্দ্রের কোনো ভোট কেন্দ্রেই কোনো রকম কোনো রকম সমস্যা হয়নি। অভূতপূর্ব আনন্দের মাঝে নির্বাচনে জনতা ভোট দিয়েছে, মানুষ ভোট দিয়েছে।
সন্ধ্যার পর যেটা হলো, ভোট গণনা হচ্ছে সেখানে, আমাকে তো ডাকেনি, আমি তো যাইনি, আমার প্রতিনিধি ছিল, উনি ওখানে যাওয়ার তো কোনো প্রয়োজন ছিল না। এটা আমরা একটা কথা গেছে, এটা ওনার ব্যক্তিগত ব্যাপার, উনি যেতেই পারে, কিন্তু আমি যাই নাই, অন্য কেউ যায়নি, উনি কেন গেল? ওনার সাথে লোকজন নিয়ে গেলেন কেন? আর কম ভোটে হারলেও যে এই বিভিন্ন কথাবার্তা বলার সুযোগ পায়। আপনারও এজেন্ট ছিল, আমারও এজেন্ট ছিল। প্রিসাইডিং অফিসারের সই করা প্রত্যেক বুথই প্রিসাইডিং অফিসার সই করে কাগজ সবাই হাতে দিতে হবে। এগুলো তো আমাদের কাছে আছে, ওনার কাছে যেমন আছে আমার কাছেও তেমনি আছে। ভোটের ডিফারেন্স যা হয়েছে তাই তো হবে, ঘোষণা করা হয়েছে। কারণ আমি যদি বলি ডিফারেন্সটা বেশি দেখালে যদি ভালো হইতো, কম দেখালে কারচুপি হয়েছে। আমরা কুমিল্লার স্টেডিয়ামের আমূল পরিবর্তন করেছি, এগুলো করেছেন আমাদের এমপি মহোদয়, উনি প্রাণপণ চেষ্টা করে এগুলো করেছেন। এবং নতুন আমরা একটা স্টেডিয়াম করছি কুমিল্লা গোমতী নদীর পারে, শেখ কামাল ক্রীড়াপল্লী। ওইখানে আমি আমরা আমাদের শিশুদেরকে, বাচ্চাদেরকে খুব অল্প বয়স থেকেই ট্রেনিং দিই খেলাধুলার উপর।
কুমিল্লাতে বিপিএল ফুটবল আয়োজন হবে।
হ্যাঁ, এবার
কুমিল্লা বিপিএল ক্রিকেট আয়োজনের কোনো চিন্তা ভাবনা বা কোনো পরিকল্পনা?
হ্যাঁ ক্রিকেটের ক্রিকেটের প্রেসিডেন্ট আছে কুমিল্লা, আর ক্রিকেট কমিটির প্রেসিডেন্ট আছে আমাদের এই এমপি সাহেবের বড় মেয়েটা হাজবেন্ড। হ্যাঁ, রনি এটা দেখাশোনা করছে। ইতিমধ্যেই সে ক্রিকেটকে অনেকে এগিয়ে নিয়েছে, এটা বাস্তবতা। আমার বিশ্বাস খুব অল্প কিছুদিনের মধ্যেই আমরা ক্রিকেট থেকেও ভালো ভালো রেজাল্ট পাবো এবং কুমিল্লার মানুষ ক্রিকেট নিয়ে হাসতে পারবে, ক্রিকেট নিয়ে কথা বলতে পারবে।
ভাইয়া, উনি তো আইনি পদক্ষেপে যাবেন বলছেন, আপনি তাহলে আপনার পদক্ষেপটা কি হবে?
নাথিং। আমি কেন পদক্ষেপে যাব? সে যদি যায় পদক্ষেপে, সে নির্বাচন কমিশনের বিরুদ্ধে যাবে, এটা তো আমার কোনো ব্যাপার না।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।